Hello, welcome back to my channel Project Mathematics. আজকে আমরা ক্লাস নাইনের koshe dekhi এক দশমিক তিনের নয় থেকে তেরোর দাগের যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো সলভ করব। এর আগের ভিডিওতে এক থেকে আট পর্যন্ত সমস্ত অঙ্ক সলভ করা রয়েছে। যারা এখনও ভিডিওগুলি দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারো। তোমাদের এই পরের অঙ্কগুলো করতে তাহলে সুবিধে হবে। তো চলো শুরু করা যাক। দেখো কি রয়েছে নয়ের অঙ্কতে। দুই দশমিক দুই ছয়, দুই ও ছয়ের মাথায় পৌনঃপুনিক ও পাঁচ দশমিক পাঁচ চার এখানে চারের মাথায় পৌনঃপুনিক। সংখ্যা দুটি চার দশমিক স্থান পর্যন্ত সংখ্যা রেখায় স্থাপন করি। তো এই দুটো সংখ্যাকে প্রথমে চার দশমিক স্থান পর্যন্ত লিখতে হবে, অর্থাৎ দশমিকের পর চার ঘর লিখতে হবে, তারপর সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। তো এই যে আটের অঙ্কগুলো, আটের চারটা অঙ্ক যে পদ্ধতিতে হয়েছে সেই একই পদ্ধতিতে নয়ের অঙ্কগুলোও হবে। তো যদি আটের অঙ্কগুলো বুঝে না থাকো তাহলে এর আগের ভিডিওতে গিয়ে এই দু অঙ্কগুলো দেখে নাও একটু, তাহলে এই দুটো অঙ্ক করতে সুবিধা হবে। তো চলো নয়েরটা করে নিই প্রথমে। তো দেখো সংখ্যা দুটো লিখে নিয়েছি, দুই দশমিক দুই ছয় ও পাঁচ দশমিক পাঁচ চার। এবার দুই দশমিক দুই ছয়ের এখানে পৌনঃপুনিক তুলে সংখ্যাটাকে লিখলে কি হবে দেখো, দুই দশমিক দুই ও ছয়ের মাথায় পৌনঃপুনিকের অর্থ কি, যে দুই ও ছয় এই দুটো সংখ্যাই বারবার ঘুরে ফিরে এসছে, তাই তো? তাহলে দুই দশমিক দুই ছয় দুই ছয় দুই ছয় এরকম করে আবার অসংখ্যবার হবে। আবার এখানে পৌনঃপুনিক শুধু চারের মাথায় রয়েছে, তাহলে এখানে সংখ্যাটা কি হবে, পাঁচ দশমিক পাঁচটা কিন্তু আর রিপিট হচ্ছে না, শুধু চার রিপিট হচ্ছে, তাহলে চার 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 এরকম করে চলতে থাকছে। ঠিক আছে, তো এই দুটো সংখ্যাকে লেখা হয়ে গেল, কিন্তু আমাদের বলেছে যে দশমিকের পর চার ঘর নিতে হবে চার দশমিক স্থান পর্যন্ত। তাহলে চার দশমিক স্থান পর্যন্ত লিখলে এই সংখ্যাটা কত হয় দেখো, এটা লিখে নিই। তাহলে দেখো দুই দশমিক দুই ছয় সংখ্যাটির চার দশমিক স্থান পর্যন্ত লিখে পাই কত, দুই দশমিক দুই ছয় দুই ছয়। এটা আমাদের সংখ্যাটা পেয়ে গেছি। এবার এই সংখ্যাটাকে সংখ্যা রেখায় স্থাপন করব। তো দুই দশমিক দুই ছয় দুই ছয় এটা কোথায় রয়েছে? সংখ্যাটা দেখো দুইয়ের থেকে বড় কিন্তু তিনের থেকে ছোট, তাহলে এটা অবশ্যই দুই ও তিনের মাঝখানে অবস্থিত হবে। দেখো তাহলে সংখ্যা রেখা এঁকে নিলাম। এবার সংখ্যাটা দুই ও তিনের মাঝখানে অবস্থিত হলে এই জায়গাটাতে অবস্থিত হবে। এবার দুই ও তিনের মাঝখানের যে অংশটা সেটাকে আবার আমরা এখানে বড় করে এঁকে নেব। দেখো এখানে এক থেকে এগারো পর্যন্ত ঘর যদি নিয়ে নাও তাহলেই তোমাদের ঠিকঠাক সমস্ত সংখ্যাগুলো লেখা হয়ে যাবে, দুই ও তিনের মাঝখানে যে সংখ্যাগুলো রয়েছে।
তো কত কত হলো? দুই ও তিনের মাঝখানে প্রথমে দুই দশমিক এক, তারপর দুই দশমিক দুই, দুই দশমিক তিন, এরকম করে তিন পর্যন্ত লিখে নিলাম, ঠিক আছে? তো তাহলে দেখো এখানটা হয়ে গেল। এবার আমাদের সংখ্যাটা রয়েছে দুই দশমিক দুই ছয়, তাই তো? তাহলে দুই দশমিক দুই ছয় অর্থাৎ দুই দশমিক দুই ও দুই দশমিক তিনের মাঝখানে হবে। তাহলে এই যে এই জায়গাটা, এটাকে আবার আমরা বড় করে এঁকে নেবো, দুই দশমিক দুই থেকে শুরু করে দুই দশমিক তিন পর্যন্ত। তাহলে দেখো এখানে হলো দুই দশমিক তিন, সরি এখানে দুই দশমিক দুই আর এখানে দুই দশমিক তিন। এবার মাঝখানের জায়গাগুলো কি কি হবে? দুই দশমিক দুই অর্থাৎ দুই দশমিক দুই শূন্য ধরে নিতে পারি। তাহলে দুই শূন্য, তারপরেরটা কত হবে? দুই শূন্যর পরে দুই এক, তাহলে এটা হচ্ছে দুই দশমিক দুই এক, তারপরে এটা দুই দশমিক দুই দুই, এটা হচ্ছে দুই দশমিক দুই তিন। তো দেখো দুই দশমিক দুই নয়, তারপরে দুই দশমিক তিন শূন্য, দুই নয়ের পরে তিন শূন্য অর্থাৎ দুই দশমিক তিন লিখলেই চলে। এবার তাহলে কত ছিল সংখ্যাটা? ছিল দুই দশমিক দুই ছয় দুই ছয়, তাহলে দুই ছয় চলে এসছে, কিন্তু এখনো আরো দুঘর করতে হবে, তাহলে এখানটা আবার এঁকে নিতে হবে। দুই দশমিক দুই ছয় ও দুই দশমিক দুই সাতটাকে আবার এঁকে নেবো এখানে। দেখো তাহলে হয়ে গেল দুই দশমিক দুই ছয় দুই এখানে রয়েছে, তাই তো? কিন্তু আমাদের করতে হবে দুই দশমিক দুই ছয় দুই ছয়, তাহলে দুই ছয় দুই ছয় অর্থাৎ দুই দশমিক দুই ছয় দুই পর্যন্ত পাওয়ার পরে যে জায়গাটা তার মাঝখানে হবে, তাই তো? এখানে হবে। তাহলে এই জায়গাটা আবার একবার এঁকে নেব। দেখো এটা দুই দশমিক দুই ছয় দুই হয়েছে, দুই দশমিক দুই ছয় অর্থাৎ দুই শূন্য, তারপরে কত হবে দুই দশমিক দুই ছয় দুই এক, তারপর দুই দশমিক দুই ছয় দুই দুই, এরকম করে সমস্ত সংখ্যাগুলো এখানে লিখে নেব। তো দেখো আমাদের যে সংখ্যাটা দরকার ছিল সেটা পেয়ে গেছি। কোথায় আছে? এখানে দুই দশমিক দুই ছয় দুই ছয়, এটাকে গোল করে নেব। তো আমাদের সংখ্যা রেখায় স্থাপন করা হয়ে গেল। দেখো এরপরে কত ছিল? এরপর ছিল পাঁচ দশমিক পাঁচ চার, চারের মাথায় পৌনঃপুনিক, অর্থাৎ কত? এখান থেকে দশমিকের পর চার ঘর, অর্থাৎ পাঁচ চার চার চার, এই সংখ্যাটাকে আমাদের সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। তাহলে এটা আগে করে নিই, তারপর বলছি। দেখো এটা লিখে নিলাম পাঁচ দশমিক পাঁচ চার, চারের মাথায় পৌনঃপুনিক, একে চার দশমিক স্থান পর্যন্ত লিখে পাই পাঁচ দশমিক পাঁচ চার চার চার, চার দশমিক স্থান পর্যন্ত, অর্থাৎ দশমিকের পর চার ঘর লিখে নিয়েছি। এবার এই সংখ্যাটাকে আমরা সংখ্যা রেখায় স্থাপন করব। তো দেখো এখানে প্রথমে আমরা কি করেছিলাম, পাঁচ দশমিক পাঁচ চার চার চার, অর্থাৎ পাঁচের থেকে বড় সংখ্যা, তাই তো? তাহলে পাঁচের থেকে বড় মানে পাঁচ ও ছয়ের মাঝখানে হবে, আর অবশ্যই ছয়ের থেকে ছোট, তাহলে পাঁচ ও ছয়ের মাঝখানের যে জায়গাটা সেটাকে আমরা একটু বড় করে এঁকে নিলাম প্রথমে। তাহলে পাঁচ থেকে ছয়ের মাঝখানে কে কে আছে? পাঁচ দশমিক এক, পাঁচ দশমিক দুই, এরকম করে পাঁচ দশমিক নয় পর্যন্ত। এবার কি সংখ্যাটা ছিল পাঁচ দশমিক পাঁচ, প্রথমে পাঁচ দশমিক পাঁচ চার চার, তাহলে পাঁচ দশমিক পাঁচ আছে, অর্থাৎ পাঁচ দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক ছয় এর মাঝখানের জায়গাটাকে আবার এঁকে নিয়েছি। তাহলে এখানে আবার পাঁচ দশমিক পাঁচের পরে পাঁচ দশমিক পাঁচ এক, পাঁচ দশমিক পাঁচ দুই, এরকম করে পাঁচ দশমিক পাঁচ নয় অবধি করলাম। এবার দেখো এখানে দু নম্বর অঙ্কটা কত ছিল? দশমিকের পরে চার ছিল, তাহলে পাঁচ দশমিক পাঁচ চার আর পাঁচ দশমিক পাঁচ পাঁচ এদের মাঝখানটাকে আবার এঁকে নিয়েছি, তাই তো? তাহলে কত হয়েছে? পাঁচ দশমিক পাঁচ চার প্রথমে, তারপরে পাঁচ দশমিক পাঁচ চার এক, পাঁচ চার দুই, পাঁচ চার তিন, এরকম করে হয়ে হয়ে যাবে। এবার দেখো এখানে তিন ঘর পর্যন্ত কত ছিল? পাঁচ চার চার, তাহলে এখানে আমরা দেখব দশমিকের পরে পাঁচ চার চার কোথায় আছে? দেখো এখানে রয়েছে পাঁচ দশমিক পাঁচ চার চার, তাহলে পাঁচ দশমিক পাঁচ চার চার আর পাঁচ দশমিক পাঁচ চার পাঁচ এই জায়গাটাকে আবার এঁকে নিলাম। তাহলে এখানে প্রথমে পাঁচ দশমিক পাঁচ চার চার কিছু নেই মানে শূন্য, তাহলে শূন্যর পর ক্রমশ কত হয়েছে? এক দুই তিন এরকম করে হয়ে গেছে। তাহলে এবার দেখো দশমিকের পর চার ঘর আছে, অর্থাৎ আমরা সংখ্যাটা পেয়ে গেছি। তাহলে সংখ্যাটা কোথায় আছে? পাঁচ দশমিক পাঁচ চার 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 এখানে। তাহলে এটাকে আমরা গোল করে নিলাম। তো দেখো সংখ্যা রেখায় পাঁচ দশমিক পাঁচ চার চার চারকে স্থাপন করা হয়ে গেল।
দেখো এরপরটা কি রয়েছে দশের অঙ্কটাতে, শূন্য দশমিক দুই তিন দুই তিন তিন দুই তিন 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 দুই তিন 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 দুই এবং শূন্য দশমিক দুই এক দুই এক এক দুই এক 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 দুই এক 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 দুই ডট ডট করে চলছে। এই সংখ্যা দুটির মধ্যে দুটি মূলদ সংখ্যা লিখি। তো এই দুটো সংখ্যা দেখে কি বুঝতে পারছো, এই দুটো সংখ্যা মূলদ সংখ্যা নাকি অমূলদ সংখ্যা? দেখো অমূলদ সংখ্যা কোনগুলো? যে সংখ্যাগুলো আবৃত হবে না, অর্থাৎ অনাবৃত হবে, তার সঙ্গে অসীমও হবে, তাই তো? অসীম অনাবৃত সংখ্যাগুলোকে আমরা অমূলদ সংখ্যা বলি। তাহলে এই দুটো সংখ্যাই অসীম, তাই তো? এরা অসংখ্য, আরো এরপরে অসংখ্য সংখ্যা হতে পারে। তাহলে এই দুটো সংখ্যাই অসীম এবং অনাবৃত, কারণ এই সংখ্যাগুলোতে এমন কোনো সংখ্যা নেই যেগুলো বারবার আবৃত্ত হচ্ছে, বারবার ঘুরে ফিরে আসছে, তাই তো? তাহলে এই দুটো সংখ্যা হচ্ছে অমূলদ সংখ্যা। এবার দুটো অমূলদ সংখ্যার মধ্যে আমাদেরকে দুটি মূলদ সংখ্যা লিখতে হবে। তো এই দুটো অমূলদ সংখ্যার মাঝে অসংখ্য মূলদ সংখ্যা রয়েছে, তার মধ্যে যে কোনো দুটো আমরা লিখব। তো ব্যাপারটা বুঝে নিলে কি তোমরা নিজেদের পছন্দ মতো যে কোনো দুটো লিখতে পারবে। দেখো দেখো এখানে লিখে নিয়েছি। এই যে সংখ্যা দুটো, এদের মধ্যে প্রথমে দেখতে হবে যে কোনটা ছোট আর কোনটা বড়। তো দেখো এখানে রয়েছে শূন্য দশমিক দুই এক আর এটা শূন্য দশমিক দুই তিন। তাহলে কোনটা ছোট? এটা ছোট সংখ্যা আর এটা বড় সংখ্যা। তাহলে আমরা যে সংখ্যাগুলো লিখব সেটা অবশ্যই এর থেকে বড় আর এর থেকে ছোট হবে, তাই তো? এবার দেখো আমরা অনেক রকমের সংখ্যা লিখতে পারি। আমরা দুই দশমিক স্থান পর্যন্ত কিছু সংখ্যা লিখতে পারি, তিন দশমিক স্থান পর্যন্ত কিছু সংখ্যা লিখতে পারি, আবার চার দশমিক স্থান পর্যন্তও লিখতে পারি। তো প্রথমে দুই দশমিক স্থান পর্যন্ত কিছু সংখ্যা লিখে নিই। এবার সেগুলো লেখার জন্য কি আমাদের দুটো সংখ্যারই দুই দশমিক স্থান পর্যন্ত ঘরগুলো দেখে নিতে হবে। দেখো এখানে রয়েছে শূন্য দশমিক দুই এক আর এখানে রয়েছে শূন্য দশমিক দুই তিন। তাহলে যে সংখ্যাটা লিখবো দুই দশমিক স্থান পর্যন্ত সেটা একটাই লিখতে পারবো। দেখো শূন্য দশমিক দুই দুই, এটা হয়ে গেল দুই দশমিক স্থান পর্যন্ত একটা সংখ্যা। এরপর তিন দশমিক স্থান পর্যন্ত লিখতে গেলে আমাদের এখানে দশমিকের পরে তিন ঘর আর এখানে দশমিকের পরে তিন ঘর দেখতে হবে। তো দেখো এটা হচ্ছে শূন্য দশমিক দুই এক দুই, কিন্তু এটাকে আমরা দুশো বারো বলতে পারি আর এটা দুশো বত্রিশ। তাহলে দুশো বারো থেকে দুশো বত্রিশের মধ্যে অসংখ্য সংখ্যা আছে, সেগুলো কিছু লিখে নিলেই হলো। তো কি কি দুশো বারোর পরে আমরা দুই এক তিন লিখতে পারি, শূন্য দশমিক দুই এক চার লিখতে পারি, বা এখানে শূন্য দশমিক দুশো বত্রিশের আগে কিছু একটা লিখি শূন্য দশমিক দুই তিন শূন্য মানে দুশো তিরিশ, তারপর শূন্য দশমিক দুই তিন এক দুশো একত্রিশ। এই সংখ্যাগুলো সমস্তই হচ্ছে এদের দুজনের মাঝখানে। এবার যদি চার দশমিক স্থান পর্যন্ত কিছু সংখ্যা লিখি তাহলে কি হবে দেখো, চার দশমিক স্থানের জন্য আমাদেরকে চার ঘর দেখতে হবে। তাহলে এখানে কত আছে শূন্য দশমিক দুই এক দুই এক আর এখানে দুই তিন দুই তিন। তাহলে দুই এক দুই একের পরে আর দুই তিন দুই তিন তার আগে কিছু সংখ্যা লিখলেই হবে। যেমন শূন্য দশমিক দেখো দুই এক দুই এক তারপরে কত হতে পারে দুই এক দুই, একের পরের কোনো সংখ্যা লিখলেই হবে। এখানে আমরা লিখলাম চার, বা শূন্য দশমিক দুই এক দুই পাঁচ, আবার দুই দুই দিয়েও লিখতে পারি, কারণ একুশ আর বাইশ, তেইশের মাঝে বাইশ আছে, তাহলে শূন্য দশমিক দুই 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 এটাও হবে। দুই তিন দুই তিনের থেকে ছোট হলেই যে কোনো সংখ্যা হবে, বা শূন্য দশমিক দুই তিন দুই তিন রয়েছে তার থেকে ছোট কোনো সংখ্যা, অর্থাৎ দুই শূন্য লিখে নিলাম, বা শূন্য দশমিক দুই তিন দুই এক লিখে নিলাম, দুই তিন দুই দুইও লেখা যাবে, দুই তিন দুই তিনও লেখা যাবে, তারপরে আর লেখা যাবে না, কারণ দুই তিন দুই তিনের পরে দুই চারটা এর থেকে বড় হয়ে যাবে, ঠিক আছে? তো এগুলো অনেকগুলো লিখে নিলাম, এর মধ্যে তোমরা পছন্দ মতো দুটো লিখে নিও বা যেগুলো বুঝতে পারছো সেগুলো লিখে নিও। এরপরে এগারোটা কি রয়েছে দেখো, শূন্য দশমিক দুই এক শূন্য এক, অর্থাৎ এটা একটা সসীম সংখ্যা, এবং শূন্য দশমিক দুই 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 এরকম করে চলছে, বা শূন্য দশমিক দুই এর মাথায় পৌনঃপুনিক, এর মধ্যে দুটি মূলদ সংখ্যা লিখি। তো দেখো এটা একটা সসীম সংখ্যা আর এটা একটা অসীম সংখ্যা, কিন্তু দুটো সংখ্যাই মূলদ সংখ্যা। কেন দেখো, আমরা এর আগে শিখেছিলাম, দেখো এখানে বইয়েও লেখা রয়েছে, একবার দেখে নাও, দেখলে তোমাদের মনে পড়বে যে এই দেখো এখানে লেখা ছিল চোদ্দ নম্বর পৃষ্ঠায়, প্রতিটি মূলদ সংখ্যাকে দশমিকে বিস্তার করলে হয় সসীম দশমিক সংখ্যা পাবো, নতুবা আবৃত দশমিক সংখ্যা পাবো। অর্থাৎ কি, যে কোনো মূলদ সংখ্যাকে আমরা যখন দশমিকে বিস্তার করব হলে সসীম পাবো, না হলে আবৃত দশমিক সংখ্যা পাবো। আবার এর উল্টোটাও কিন্তু সত্যি, অর্থাৎ যদি কোনো সংখ্যা সসীম হয় তার মানে বুঝবে সেটা মূলদ সংখ্যা, আবার যদি আবৃত দশমিক সংখ্যা হয় তার মানেও কিন্তু সেটা মূলদ সংখ্যা, অনাবৃত হলে তবেই সেটা অমূলদ হবে। তাহলে এখানে দুটো সংখ্যাই দেখো, একটা সসীম রয়েছে আর একটা রয়েছে আবৃত দশমিক। দেখো এই সংখ্যাটা দুই এক শূন্য এক, এটা একটা সসীম সংখ্যা আর এটা একটা আবৃত দশমিক সংখ্যা, তাহলে এই দুটোই হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে দুটো মূলদ সংখ্যার মাঝে আমাদের আরো দুটো মূলদ সংখ্যা বার করতে হবে। তাছাড়াও এরা যে মূলদ সংখ্যা সেটা যদি আমরা এদেরকে পি বাই কিউ আকারে লিখি তাহলেই বুঝতে পারবো। তো এদেরকে একবার পি বাই কিউ আকারে লিখে নেব, তারপর তাদের মধ্যবর্তী দুটি মূলদ সংখ্যা আমরা বার করব। দেখো প্রথমে রয়েছে শূন্য দশমিক দুই এক শূন্য এক, তো একে যদি আমরা পি বাই কিউ আকারে লিখি তাহলে কত পাবো, দুই এক শূন্য এক বাই, এখানে দশমিকের জন্য এক, আর দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকে ততগুলো শূন্য হয়, তাহলে এখানে চারটা সংখ্যা রয়েছে অর্থাৎ চারটা শূন্য। তাহলে এটা পি বাই কিউ আকারে চলে এসছে, তাই তো? তাহলে এটা চলে এসছে পি বাই কিউ আকারে, আর পি বাই কিউ আকারে যে কোনো সংখ্যাই মূলদ সংখ্যা। আবার এটাকে যদি ভেঙে নিই তাহলে কত পাবো দেখো, এখানে শূন্য দুই, দুইয়ের মাথায় পৌনঃপুনিক। তাহলে এটা আমরা যখন মূলত পি বাই কিউ আকারে ভাঙতে শিখেছিলাম তখন কি শিখেছিলাম যে প্রথমে উপরে পুরো সংখ্যাটা লিখে নিতে হয় আর নিচে যতগুলো সংখ্যার মাথায় পৌনঃপুনিক রয়েছে দশমিকের পরে ঠিক ততগুলো নয়, তাহলে এখানে একটা নয়, কারণ দশমিকের পরে একটা সংখ্যার মাথাতেই পৌনঃপুনিক রয়েছে, তাহলে এটাও চলে আসছে পি বাই কিউ আকারে। তাহলে বুঝতে পারলে যে এই দুটো সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা। এবার এদের দুজনের মধ্যবর্তী দুটো মূলদ সংখ্যা কি কি হবে দেখো, এখানে কত রয়েছে শূন্য দশমিক দুই এক শূন্য এক আর এটা শূন্য দশমিক দুই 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 দুই। তাহলে দেখো যদি আগে যে যে নিয়মটা শিখেছিলাম যে যদি দশমিকের পর দু ঘর অর্থাৎ দুই দশমিক স্থান পর্যন্ত কোনো সংখ্যা লিখতে চাই, তাহলে এখানেও দশমিকের পর দু ঘর আমাদের দেখে নিতে হবে। এখানে রয়েছে শূন্য দশমিক দুই দুই, এখানে শূন্য দশমিক দুই এক, তাহলে শূন্য দশমিক দুই এক এটা কিন্তু এদের দুজনের মাঝখানে হচ্ছে না, কারণ দুই এক শূন্য এক রয়েছে, আর এখানে রয়েছে দুই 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 দুই। তাহলে যদি শূন্য দশমিক দুই দুই লিখি সেটা কিন্তু এর থেকে ছোট হচ্ছে আর এর থেকে বড় হচ্ছে, তাহলে এদের দুজনের মাঝখানে হচ্ছে শূন্য দশমিক দুই দুই। এরপর দেখো আর দুই দু ঘর স্থান পর্যন্ত কিন্তু আর কোনো সংখ্যা লেখা যাবে না। এবার তিন দশমিক স্থান পর্যন্ত দেখে নিই কি কি রয়েছে। দেখো এখানে এই সংখ্যাটাকে মনে করতে পারো দুশো দশ আর এটা দুশো বাইশ, তাহলে এদের মাঝখানের সংখ্যা কত হবে? দুশো দশের পরে দুশো এগারো, দুশো বারো, দুশো তেরো, দুশো চোদ্দো, এরকম করে দুশো বাইশের আগে পর্যন্ত বা দুশো বাইশ পর্যন্ত নিতে পারো, কারণ পরে আবার দুই রয়েছে, ঠিক আছে। তাহলে সংখ্যাগুলো কি কি হবে? শূন্য দশমিক দুই এক এক, শূন্য দশমিক দুই এক দুই, দুশো বারো হয়ে গেল, শূন্য দশমিক দুই এক তিন, এরকম করে শেষ পর্যন্ত শূন্য দশমিক দুই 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 লিখতে পারো। আবার চার ঘর দেখলে কত হবে? দুই এক শূন্য এক আর দুই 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 দুই, মানে দু হাজার একশো এক আর দু হাজার দুশো বাইশ, এদের মাঝখানে অনেক সংখ্যা রয়েছে, তাই তো? তাহলে এদের মাঝখানে কি লিখতে পারো? শূন্য দশমিক দুই এক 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 লিখতে পারো, বা শূন্য দশমিক দুই এক দুই এক এরকম লিখতে পারো, ঠিক আছে। এরকম অসংখ্য হবে। তো এর মধ্যে যে কোনো দুটো তোমরা লিখে নাও। দেখো এরপরে বারোতে রয়েছে স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা ও বাস্তব সংখ্যা নিয়ে দশটি সত্য বক্তব্য ও দশটি মিথ্যা বক্তব্য লিখি। তো এখানে এই সংখ্যাগুলো নিয়ে আমরা দশটি সত্য বক্তব্যই লিখব, সেখান থেকে তোমরা মিথ্যাগুলো লিখে নিও, তার উল্টো লিখলেই হবে। তো এই যে দেখো এই সংখ্যাগুলো রয়েছে, এই সংখ্যাগুলো সম্পর্কে আমরা যে প্রথমে একটা ভিডিও বানিয়েছিলাম সেখানে স্পষ্ট ধারণা রয়েছে, তো সেখান থেকে পুরো কনসেপ্টে ক্লিয়ার থাকলে তোমরা ওগুলোর থেকে ঘুরিয়ে ফিরিয়ে কিছু স্টেটমেন্ট লিখে নিলেই সেগুলো সত্য বক্তব্য হয়ে যাবে। দেখো আমি দশটি সত্য বক্তব্য লিখে নিয়েছি, ঠিক আছে। প্রথমে কি রয়েছে? শূন্য একটি পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা কোনগুলো? পূর্ণ সংখ্যা হচ্ছে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, শূন্য, এক, দুই, তিন ডট ডট করে এরকম যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। তো শূন্য অবশ্যই তাহলে একটি পূর্ণ সংখ্যা। তারপর সাত বাই দুই একটি মূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যা কোনগুলো? যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং Q not equal to zero. তো তাহলে সাত বাই দুই পি বাই কিউ আকারে আছে, এটি একটি মূলদ সংখ্যা। রুট তিন একটি অমূলদ সংখ্যা। তো রুট তিনের বর্গমূল নির্ণয় করা যায় না, তাহলে এটি একটি অমূলদ সংখ্যা। তারপর চার নম্বরে রয়েছে শূন্য স্বাভাবিক সংখ্যা নয়। স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক থেকে শুরু করে অসীম পর্যন্ত। তো শূন্য তাহলে স্বাভাবিক সংখ্যা হচ্ছে না, শূন্য একটি অখণ্ড সংখ্যা। আচ্ছা, তারপরে রয়েছে প্রতিটি মূলদ সংখ্যাই বাস্তব সংখ্যা। তো দেখো বাস্তব সংখ্যাকে দুটো ভাগে ভাগ করা যায়, মূলদ আর অমূলদ। তাহলে যেগুলো মূলদ সেগুলো অবশ্যই বাস্তব সংখ্যা হবে, তাই তো? তাহলে এটা সত্য। এরপর দুটি স্বাভাবিক সংখ্যার যোগফল সর্বদা স্বাভাবিক সংখ্যা। তো দুটো স্বাভাবিক সংখ্যাকে যোগ করলে আমরা সবসময় স্বাভাবিক সংখ্যাই পাবো, এটা তোমরা যে কোনো দুটো স্বাভাবিক সংখ্যা নিয়ে যোগ করে দেখে নিতে পারো। এরপরে দুটি অখণ্ড সংখ্যার গুণফল সর্বদা অখণ্ড সংখ্যা, এটাও দেখে নিতে পারো, যে কোনো উদাহরণ দিয়ে দেখে নাও যে সর্বদা অখণ্ড সংখ্যা হবে। তারপর সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। আচ্ছা, যে পূর্ণ সংখ্যাগুলো রয়েছে কোনগুলো বললাম, মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন ডট ডট করে চলতে থাকবে, আর এদিকে শূন্য, এক, দুই, তিন অসীম পর্যন্ত। তো ওই সমস্ত সংখ্যাগুলোকে আমরা কিন্তু পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি। যেমন ধরো মাইনাস তিন, তাকে লিখতে পারি মাইনাস তিন বাই এক, বা দুই তাকে লিখতে পারি দুই বাই এক, শূন্যকে লিখতে পারি শূন্য বাই এক। তো সমস্ত পূর্ণ সংখ্যাগুলোকেই কিন্তু আমরা তার নিচে এক লিখে মূলদ সংখ্যার আকারে লিখতে পারি। তাহলে সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা, এটা সত্য। এরপর শূন্য দশমিক এক শূন্য, এক এক শূন্য, এক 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 শূন্য ডট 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 একটি অমূলদ সংখ্যা। তো এই সংখ্যাটা দেখো, এটা একটা অসীম এবং অনাবৃত সংখ্যা। তো যে সমস্ত সংখ্যাগুলো অসীম অনাবৃত সেগুলো অমূলদ সংখ্যা হয়, তাহলে এটা সত্য। এরপর শেষ দশ নম্বর রয়েছে প্রতিটি মূলদ সংখ্যাকে দশমিকে বিস্তার করলে হয় সসীম দশমিক সংখ্যা বা আবৃত দশমিক সংখ্যা। এটাও আমাদের বইয়েই রয়েছে যে প্রতিটি যে কোনো মূলদ সংখ্যাকে যদি দশমিকে বিস্তার করি সেটা হলে সসীম হবে, না হলে আবৃত হবে, ঠিক আছে। তো এই দশটার থেকে তোমরা দশটা মিথ্যা বক্তব্য লিখে নিও, ভালো করে এগুলো একটু দেখে নাও। এরপরে তেরোটা কি রয়েছে দেখো, একটি গুণ করতে দু টাকা ও একটি যোগ করতে এক টাকা লাগলে নিচের সংখ্যামালাগুলির মান নির্ণয় করতে কত টাকা লাগবে দেখি, এবং কি নিয়ম ব্যবহার করে সবচেয়ে কম কত টাকায় সংখ্যামালাটির মান বার করা যায় দেখি। তো দেখো একের অঙ্কটা এখানে সংকেত দেওয়া রয়েছে। একে কি রয়েছে three x square plus two x plus one যখন এক্স ইকুয়াল টু ফাইভ। তো এই যে সংখ্যামালাটা রয়েছে এখানে আমরা যদি এক্স এর জায়গাতে পাঁচ বসাই তাহলে কি পাওয়া যাচ্ছে দেখো, three into five square plus two into five plus one equal to কত, three into five into five plus two into five plus one. এখানে কি দেখা যাচ্ছে দেখো, এখানে কটা গুণ হয়েছে, একটা দুটো তিনটে, তিনটে গুণ, আর কটা যোগ হয়েছে একটা দুটো, তাহলে তিনটে গুণ আর দুটো যোগ, তাহলে একটা গুণ করতে কত টাকা লাগে, দু টাকা, একটি গুণ করতে দু টাকা লাগে, তাহলে তিনটি গুণ করতে কত টাকা লাগবে, তিন দুগুণে ছ টাকা। আর একটা যোগ করতে লাগে এক টাকা, তাহলে দুটো যোগ করতে কত টাকা, দু টাকা, তাহলে গুণ করতে হলো ছ টাকা আর যোগ করতে দু টাকা, তাহলে মোট কত টাকা লাগছে, ছয় আর দুয়ে আট টাকা লাগছে। আবার যদি অন্য একটা নিয়মে করি, বিচ্ছেদ নিয়মে, তাহলে কি করছে দেখো, এখানে এক্স কমন নিয়েছে, x into three x plus two plus one, তাহলে এখানে কটা গুণ হচ্ছে, দুটো গুণ দুটো যোগ, কোথায় গুণগুলো হচ্ছে দেখো, এখানে থ্রি এক্স আছে, তাহলে থ্রি ইন্টু এক্স এটা একটা গুণ, আর এখানে এক্স ব্র্যাকেটের বাইরে আছে মানে এখানে এক্সটাও গুণ আছে, তাহলে এই দুটো গুণ, আর এখানে একটা যোগ, এখানে একটা যোগ, দুটো যোগ, তাহলে দুটো গুণ দুটো যোগ, তাহলে একটা গুণ করতে দু টাকা, তাহলে দুটো গুণ করতে দুই দুগুণে চার টাকা, আর একটা যোগ করতে এক টাকা, দুটো যোগ করতে দুই একে দু টাকা, তাহলে চার আর দুয়ে ক টাকা হলো, ছ টাকা। তাহলে অ্যান্সার কি হচ্ছে এখানে, যে কত টাকা লাগবে দেখি, তাহলে কত টাকা লাগছে, এখানে আট টাকা লাগছে, ছ টাকা লাগছে, হয়ে গেল। এবার বলছি কি নিয়ম ব্যবহার করে সবচেয়ে কম কত টাকায়, তাহলে এখানে কি নিয়ম, যে বিচ্ছেদ নিয়ম ব্যবহার করে ছ টাকায় সংখ্যামালাটির মান বার করানো গেল, ঠিক আছে, সবচেয়ে কম, সবচেয়ে কম ছ টাকায় সংখ্যামালাটির মান বার বার করানো গেল। এবার দু নম্বরটা করে নি দেখো, তাহলে দেখো এখানে কটা গুণ হচ্ছে, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, তাহলে ছটা গুণ হচ্ছে, আর যোগ কটা হচ্ছে একটা, দুটো, তিনটে, তাহলে ছটা গুণ আর তিনটা যোগ, তাহলে ছটি গুণ করতে কত টাকা লাগবে, একটি গুণ করতে লাগে বারো টাকা, তাহলে ছটি গুণ করতে ছয় ইন্টু দুই, তার সঙ্গে কত, তিনটে যোগ, একটা যোগ করতে এক টাকা লাগে, তাহলে তিনটা যোগ করতে তিন ইন্টু এক সমান কত হচ্ছে, ছয় দুগুণে বারো প্লাস তিন সমান পনেরো টাকা। তাহলে যখন এই পদ্ধতিতে করছি তখন পনেরো টাকা লাগছে প্রথম পদ্ধতিতে। আবার যদি অন্য একটা পদ্ধতিতে করি, দেখো এটাকে আমরা প্রথমে কি করব, একটু সাজিয়ে নিয়ে পরে উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে দেখো টু এক্স কিউব, তার পাশে যদি টু এক্সকে লিখি, two x cube plus two x, আর এখানে three x square plus three. এবার two x cube plus two x থেকে কত কমন নেওয়া যায়, টু এক্স কমন নিয়ে নেওয়া হলো, তাহলে এখানে থাকছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর এটার থেকে থ্রি কমন নেওয়া হলো, তাহলে থাকছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে কত হয়ে গেল, x square plus one common নিলে টু এক্স প্লাস থ্রি। এবার এখানে যদি আমরা এক্সের পরিবর্তে সাত বসাই তাহলে কি পাবো, দেখো এখানে হচ্ছে সাত ইন্টু সাত প্লাস এক, এটা একটা হয়ে গেল, আর একবার two into seven plus three, ঠিক আছে। তাহলে এখানে কটা গুণ আছে, এখানে মাঝখানে কিছু নেই মানে কিন্তু একটা গুণ রয়েছে, তাহলে এখানে গুণ হচ্ছে কটা, একটা, দুটা, তিনটা, তিনটি গুণ, তিনটি গুণ অর্থাৎ তিন ইন্টু দুই ছ টাকা, প্লাস যোগ কটা আছে, একটা, দুটো, দুটো যোগ অর্থাৎ দুই ইন্টু এক সমান তিন দুগুণে ছয় প্লাস দুই সমান আট টাকা। তাহলে বুঝতে পারলে কোন পদ্ধতিতে সব থেকে কম টাকা খরচ হচ্ছে। এখানে দ্বিতীয় যে পদ্ধতিটি রয়েছে সেখানে সব থেকে কম খরচে সংখ্যামালাটির মান বার করানো গেল। তো দেখো লিখে নিলাম দ্বিতীয় পদ্ধতিতে সবচেয়ে কম আট টাকায় সংখ্যামালার মান বার করানো যায়। তো আজ তেরো পর্যন্ত কমপ্লিট হয়ে গেল। নেক্সট ক্লাসে আমরা চোদ্দো আর পনেরোর যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সলভ করব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।